ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন hadi মারা গেছেন, আর ফিরবেন না আমাদের hadi ভাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার তার ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে এ তথ্য নিশ্চিত করা হয়। মাথায় গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ osman hadi খুবই ক্রিটিক্যাল অবস্থায় ছিলেন বেশ কয়েকদিন ধরে। সিঙ্গাপুর থেকে বৃহস্পতিবার বেলা দুইটার দিকে পাওয়া সর্বশেষ খবরে জানা যায়, হাদির ব্রেইনে জটিল অপারেশনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন ডাক্তার। ব্রেন স্টেমে যেখানে গুলির একটি অংশ আটকে আছে, সেটি বের করার জন্যই এই অপারেশনের বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে। এতে হয় তিনি বাঁচবেন, নয়তো পারে পাড়ি জমাবেন। পরিবার সিদ্ধান্ত নেয় অপারেশনটি করা হোক। hadi পরেরটাই বেছে নিলেন, তিনি আর ফিরলেন না। হাদির সঙ্গে রয়েছেন তার দুই ভাই। তার পরিবারের আরেক সদস্য আজ রাতেই সিঙ্গাপুরে রওনা হবেন। এর আগে আজ সকালে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন হাদিকে দেখার সুযোগ পান তার বড় ভাই উমর বিন hadi। তখনই তিনি এসব কথা মিডিয়ায় জানিয়েছিলেন। ঢাকায় হাদির চিকিৎসায় সংযুক্ত থাকা ঢাকা মেডিকেলের নিউরোসার্জন ডাক্তার আব্দুল আহাদ বলেছিলেন, হাদির গতরাতে ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল। এছাড়া তার ইনফেকশনও ছড়িয়ে পড়েছিল। এ অবস্থায় গতরাতেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে এবং অত্যন্ত সংকটাপন্ন অবস্থার সৃষ্টি হয়। এদিকে গতরাতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস উইংয়ের পাঠানো বিজ্ঞপ্তিতে হাদির শারীরিক অবস্থাকে অত্যন্ত সংকটাপন্ন উল্লেখ করা হয়। রাতেই দায়িত্বশীল উপদেষ্টারা এ নিয়ে সংশ্লিষ্টদের সাথে কথা বলেন। ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তাকে সিঙ্গাপুর পাঠিয়েছে সরকার। কিন্তু সেই কর্মকর্তা হাদির লাশটা নিয়েই ফিরবেন। হাদিকে সুস্থ করার জন্য কোনো পদক্ষেপ নেয়ার সুযোগ তার নেই। বৃহস্পতিবার বেলা এগারোটায় উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকে হাদির সবশেষ অবস্থা এবং করণীয় নিয়ে অনির্ধারিত আলোচনা হয়। পরিস্থিতি বিবেচনায় নিয়ে কি করণীয় তা নিয়ে মতবিনিময় করেন উপদেষ্টা পরিষদের সদস্যরা। হাদির হত্যাচেষ্টাকারী ও তাদের সহযোগীদের ধরার বিষয়ে সর্বশেষ অগ্রগতিও উপদেষ্টাদের অবহিত করা হয়। কাউকে ধরা যদিও সম্ভব হয়নি, ভারতে তারা পালিয়ে গেছে। গত বারো ডিসেম্বর মতিঝিলে জুমার নামাজ পড়ে নির্বাচনী প্রচারণা শেষ করেন hadi। এরপর সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার পথে ওই দিন দুপুর দুইটা বিশ মিনিটের দিকে হাদিকে বহনকারী অটোরিকশা পল্টন মডেল থানাধীন বক্স কালভার্ট এলাকায় পৌঁছালে মোটরসাইকেলে থাকা দুষ্কৃতীরা হত্যার উদ্দেশ্যে তাকে গুলি করে পালিয়ে যায়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে অপারেশন শেষে এভার কেয়ারে পাঠানো হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য সোমবার তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি আজ মারা গেলেন। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দৃঢ় অবস্থানের কারণেই ভারতীয় দাসগুলো তাকে হত্যা করল, আওয়ামী লীগ তাকে হত্যা করল। এমন মেধাবী সন্তান আর কখনো আসবে কিনা জানি না। আল্লাহ তাআলা জুলাই বিপ্লবী ওসমান হাদিকে শহীদ হিসেবে কবুল করেছেন ইনশাআল্লাহ। তার রক্ত বৃথা যাবে না। এই শাহাদতেই আমাদের সংগ্রামের প্রেরণা। খুনিদের সহ ভারতের দোসরদের কবর রচনা না হলে এই জমিন শান্ত হবে না।
টেকনাফ হতে তেঁতুলিয়া যারা এই খুনের সাথে উল্লাস করেছে তাদেরও ছেড়ে কথা বলা হবে না। এর আগে ইনকিলাব মঞ্চ ঘোষণা দিয়ে বলেছিল, osman hadi এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। পরিবারের পক্ষ থেকে সিঙ্গাপুরে অপারেশন করবার অনুমতি দেওয়া হয়েছে। আপনারা দোয়া করুন আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়্যেবা নসিব করেন। আর osman hadi যদি রবের ডাকে সাড়া দিয়ে শহীদের কাতারে সামিল হয়, সেক্ষেত্রে পুরো বাংলাদেশের স্বাধীনতাকামী মজলুম জনতাকে সার্বভৌমত্ব নিশ্চিতকরণে শাহবাগে জড়ো হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। খুনিরা গ্রেফতার না হওয়া পর্যন্ত আমরা শাহবাগে অবস্থান করব এবং পুরো বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। খুনি যদি ভারতে পালিয়ে যায়, সেক্ষেত্রে ভারত সরকারের সাথে আলোচনা করে যে কোনো মূল্যে তাকে গ্রেফতারপূর্বক ফেরত আনতে হবে। ওসমান হাদির মৃত্যুতে সবচেয়ে বড় বিপদে তার দশ মাস বয়সী ছেলেটা। ছেলেটা তার বাবাকে আর কখনোই বাবা ডাকতে পারবে না। hadi শহীদি কাফেলায় যুক্ত হলেন। তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুভব করতে পারো না। আল কোরআনের এই অমীয় বাণী সত্যি হয়ে গেল। হাদিকে নিয়ে লাবিব আহসানের একটি মর্মস্পর্শী লেখা দিয়ে শেষ করা যাক। তিনি লিখেছেন, osman hadi বনানীর একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে শিক্ষকতা করতেন। বিদেশের পিএইচডি কিংবা পোস্ট ডক্টরেট আহামরি কোনো ডিগ্রি তার ছিল না। ঢাকা শহরে তার ফ্ল্যাট ছিল না, ব্যাংকে অগাধ টাকা ছিল না মির্জা আব্বাসের মতো। যে ইনকিলাব মঞ্চ দিয়ে কালচারাল লড়াইটা চালাচ্ছিলেন, সেখানে কর্মীও ছিল হাতে গোনা কয়েকজন। ঢাকা আটে যখন প্রচারণা চালাতেন, সঙ্গে থাকতো গোটা কতক লোক। এ নিয়ে ইভেন ইসলামপন্থীদের কাউকে কাউকেও তাচ্ছিল্য করতে দেখেছি আমি। hadi ভাইয়ের জন্মসাল উনিশশো তিরানব্বই, সেই হিসেবে এখন তার বয়স বত্রিশ থেকে তেত্রিশ। এই সংক্ষিপ্ত জীবনে তিনি যে ইম্প্যাক্ট, যিনি যে প্রভাব তৈরি করেছেন সারা দেশে, দেশ, জাতি এবং উম্মার জন্য যে দৃষ্টান্ত রেখেছেন, লাখো লাখো পিএইচডি ধারীও তা করতে পারেন। কোটি কোটি টাকার মালিক, অথচ ন্যূনতম কোনো প্রভাব তৈরি করতে পারেনি। তারা নীরবে নিভৃতে মরে গেছে। কত মানুষ এরকম মরে গেছে। কেরিয়ারে দুর্দান্ত এস্টাবলিশড কত নন্দলাল দশটা পাঁচটা চাকরি আর গাড়ি বাড়ির পেছনে ছুটে আস্ত জীবন কাটিয়ে গেছে। উম্মার জন্য, মুসলিম উম্মার জন্য, বাংলাদেশের জন্য কোনো অবদান রেখে যায়নি। একটা সময় ছিল যখন এদের জীবনটাকেই লোভনীয় মনে হতো। দুর্দান্ত কেরিয়ার, হাই স্যালারির চাকরি, গাড়ি বাড়ি আর একটা নির্ঝঞ্ঝাট জীবন। কিন্তু ওসমান হাদিরা যুগে যুগে আমাদের চোখ খুলে দিয়ে যান, আমাদের শিখিয়ে যান জীবনের সত্যিকারের দর্শন। এখন ওদের দেখে আর ন্যূনতম সম্ভ্রম জাগে না, লোভ হয় না। লোভ হয় ওসমান হাদিদের জীবন দেখে, যে কেরিয়ার আর এস্টাবলিশমেন্ট ইম্প্যাক্ট তৈরি করতে পারে না, দেশ এবং উম্মার জন্য কাজে লাগে না, তার কতটুকু বা মূল্য আছে। আমার কাছে সফলতার মানদণ্ড প্রভাব তৈরি করতে পারা, মানুষ যেন মনে রাখে যুগ যুগ ধরে। নিকট অতীতে শরীফ ওসমান হাদির চাইতে বিস্ময় করার মাল্টি ট্যালেন্টেড ক্যারেক্টার আমার আর চোখে পড়েনি। জীবনের সত্যিকারের সার্থকতা যে দেশ এবং উম্মার জন্য কিছু করে যেতে পারা, তিনি সেটি আরেকবার স্মরণ করিয়ে দিলেন আমাদের।
ইম্প্যাক্টলেস পঞ্চাশ বছর বাঁচার চাইতে ইম্প্যাক্টফুল পাঁচ বছর বেঁচে থাকা গৌরবের। হাদি ভাই, হে সময়ের সাহসী সেনাপতি, আমরা গৃহকোণের নির্ঝঞ্ঝাট জীবন নয়, আপনার রাজপথ বেছে নেব ইনশাআল্লাহ। এসি রুমে নিবৃতে আসা মৃত্যু চাই না, আধিপত্যবাদ আর বেইনসাফের বিরুদ্ধে দাঁড়িয়ে বুক পেতে আলিঙ্গন করতে চাই বীরের মৃত্যু। ওপারে ভালো থাকবেন, শহীদি মর্যাদায় থাকবেন প্রিয় osman hadi।